বুধবার উপনির্বাচন। রাজ্যের পাঁচটি আসনে এদিন উপনির্বাচন হবে। আর Cachar জেলা প্রশাসন ধলাই উপনির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। ধলাই উপনির্বাচনের জন্য শিলচর রামনগর আইএসবিটি চত্বরে স্ট্রং রুম তৈরি করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই পোলিং, প্রিসাইডিং সহ ভোটারদের মধ্যে ইভিএম ও ভিভিপিএডি বিতরণ করা হয়েছে। উপনির্বাচনে ধলাই আসনে ভোটার এক লক্ষ সাতানব্বই হাজার ছয়শো বাষট্টি জন, পুরুষ ভোটার নিরানব্বই হাজার সাতশো ছাপ্পান্ন এবং মহিলা ভোটার সাতানব্বই হাজার আটশো পঁচাশি। এছাড়াও একজন তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছে। ধলাই সমষ্টিতে মোট দুশো আটটি ভোট কেন্দ্রে ভোট হবে। দুটি ভোট কেন্দ্র স্পর্শকাতর। ধলাইয়ের কিছু অংশ মিজোরাম সীমান্তে অবস্থিত হওয়ায় সীমান্তে বিয়াল্লিশটি ভোট কেন্দ্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ধলাইয়ের উপনির্বাচন যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেজন্য জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। Bureau report, Daily Barak. বুধবার উপনির্বাচন। রাজ্যের পাঁচটি আসনে এদিন উপনির্বাচন হবে। আর Cachar জেলা প্রশাসন ধলাই উপনির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। ধলাই উপনির্বাচনের জন্য শিলচর রামনগর আইএসবিটি চত্বরে স্ট্রং রুম তৈরি করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই পোলিং, প্রিসাইডিং সহ ভোটারদের মধ্যে ইভিএম ও ভিভিপিএডি বিতরণ করা হয়েছে। উপনির্বাচনে ধলাই আসনে ভোটার এক লক্ষ সাতানব্বই হাজার ছয়শো বাষট্টি জন, পুরুষ ভোটার নিরানব্বই হাজার সাতশো ছাপ্পান্ন এবং মহিলা ভোটার সাতানব্বই হাজার আটশো পঁচাশি। এছাড়াও একজন তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছে। ধলাই সমষ্টিতে মোট দুশো আটটি ভোট কেন্দ্রে ভোট হবে। দুটি ভোট কেন্দ্র স্পর্শকাতর। ধলাইয়ের কিছু অংশ মিজোরাম সীমান্তে অবস্থিত হওয়ায় সীমান্তে বিয়াল্লিশটি ভোট কেন্দ্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ধলাইয়ের উপনির্বাচন যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেজন্য জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। Bureau report, Daily Barak.